আসসালামু আলাইকুম। ইনস্টাগ্রামে আপনার রিলস ভিডিও ডাউনলোড করে পুনরায় রিআপলোড করে দেয় বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে। সেক্ষেত্রে আপনি যদি আপনার রিলস ভিডিও ডাউনলোড করার অপশানটা সম্পূর্ণভাবে বন্ধ রাখেন, তাহলে কোনো অবস্থাতে কোনো পার্সন আপনার রিলস ভিডিও অটোমেটিকভাবে ডাউনলোড করতে পারবে না আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে। দেন বন্ধুরা, কি সেই সেটিংস জানতে হলে অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি স্টেপ বাই স্টেপ সমস্ত বিষয়টা বুঝতে পারবেন। দেন বন্ধুরা, এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে ইনস্টাগ্রাম আসার পর আপনি আপনার ইনস্টাগ্রাম প্রোফাইলে চলে যাবেন। দেন আমি আমার ইনস্টাগ্রাম প্রোফাইলে চলে যাচ্ছি। দেন ইনস্টাগ্রাম প্রোফাইলে আসার পর আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর আপনি উপরে যে থ্রি ডট যে লাইন রয়েছে, দেন আপনি এই লাইনের উপর ক্লিক করে দেবেন। লাইনের উপর ক্লিক করে দিলে আপনি এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরপর এখানে অসংখ্য অপশন রয়েছে, তার মাঝে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, শেয়ারিং অ্যান্ড রিউজ নামে একটা অপশন পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শেয়ারিং অ্যান্ড রিউজ নামে একটা অপশন রয়েছে। দেন এটার উপর আপনি ক্লিক করে দেবেন। এটার উপর ক্লিক করে দিলে আপনি এখানে অসংখ্য অপশন পেয়ে যাবেন। তার মাঝে আপনি স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড নামে একটা অপশন রয়েছে। দেখতে পাচ্ছেন এটা অপশনটা আমার এখানে অটোমেটিকভাবে আমি আগে থাকতে বন্ধ করে রেখেছি। এই যে ডাউনলোড অপশনটা রয়েছে, এই অপশনটা যদি আপনার চালু থাকে তাহলে আপনি এটা অটোমেটিকভাবে এখানে অপশনের উপর ক্লিক করলে সেটা বন্ধ হয়ে যাবে। এবং যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কি হবে, আপনার রিলস ভিডিও কোনো পার্সন কোনো অবস্থাতে কোনো ঠাট করে ডাউনলোড করতে পারবে না এবং ডাউনলোড করে কোনো যে বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে পুনরায় রিউজ করতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন অপশনটা রয়েছে, এই ডাউনলোডের এই অপশনটা আপনাকে অটোমেটিক সম্পূর্ণভাবে বন্ধ রাখতে হবে। যদি আপনার রিলস ভিডিও আপনি ডাউনলোড অপশনটা বন্ধ করে রাখেন তাহলে কোনো অবস্থাতে কোনো পার্সন ডাউনলোড করতে পারবে না। দেন বন্ধুরা, এই সেটিংসটা আপনাকে অবশ্যই চালু করতে রাখতে হবে যদি আপনি আপনার রিলস ভিডিও সম্পূর্ণভাবে ডাউনলোড অপশনটা বন্ধ করে রাখতে চান। বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেলটা যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।